গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রয়োজনীয় সব প্রস্তুতি শুরু করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাস ও ইসরায়েলের মধ্যে প্রথম ধাপের যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা দেওয়ার পরপরই আইডিএফ এর পক্ষ থেকে আসে এমন বার্তা। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়, হামাসের সঙ্গে জিম্মি যুদ্ধবিরতি সমঝোতা চুক্তির অংশ হিসেবে ইতিমধ্যে সেনা প্রত্যাহারের প্রস্তুতি শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ টেলিগ্রামে এক বিবৃতিতে জানায়, রাজনৈতিক কর্তৃপক্ষের নির্দেশনা এবং পরিস্থিতি মূল্যায়নের ভিত্তিতে তারা চুক্তি বাস্তবায়নের জন্য অপারেশনাল প্রস্তুতি শুরু করেছে। এই প্রস্তুতির অংশ হিসেবে তারা মোতায়েন লাইনগুলোতে সেনা হস্তান্তরের প্রস্তুতি নিচ্ছে। তবে বিবৃতিতে আরও জানানো হয়, আইডিএফ এখনও ওই এলাকায় মোতায়েন রয়েছে এবং যে কোনো অপারেশনাল পরিস্থিতির জন্য তারা প্রস্তুত। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিজের সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন যে ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে যেতে এবং গাজায় থাকা জিম্মিদের মুক্তি দিতে প্রথম ধাপের শান্তি পরিকল্পনায় একমত হয়েছে। কাতার ভিত্তিক ও তুরস্কের মধ্যস্থতাকারীদের ধন্যবাদ জানিয়ে ট্রাম্প লেখেন, খুব শীঘ্রই সব জিম্মি মুক্তি পাবে এবং ইসরায়েল তাদের সেনাদের একটি নির্দিষ্ট সীমারেখায় সরিয়ে নেবে। এ ঘটনার পর হামাস এক বিবৃতিতে চুক্তির বিষয়টি নিশ্চিত করে জানায়, এতে ইসরায়েলের সেনা প্রত্যাহার এবং জিম্মি ও বন্দি বিনিময় অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া ট্রাম্পের প্রস্তাব নিয়ে দায়িত্বশীল ও গভীর আলোচনার পর এই চুক্তি হয়েছে বলেও নিশ্চিত করে তারা। যদিও প্রথম ধাপের যুদ্ধবিরতি চুক্তির বিস্তারিত সরকারিভাবে প্রকাশ করা হয়নি, তবে বেশ কিছু বিষয় জানা গেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে। একটি ফিলিস্তিনি সূত্রের বরাত দিয়ে বিবিসির এক প্রতিবেদন বলছে, চুক্তি অনুযায়ী যুদ্ধ শুরু হবার পর থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক দুইশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দী এবং গাজার সতেরোশো জন বাসিন্দা মুক্তি পাবেন। তবে হামাস এখনও মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের তালিকা হাতে পায়নি, যা কয়েক ঘন্টার মধ্যেই সমাধান হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়া এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে জানান, চুক্তি মোতাবেক ইসরায়েল প্রতিদিন গাজায় চারশোটি ত্রাণ প্রবেশ করতে দেবে এবং পরবর্তীতে ধাপে ধাপে সেই সংখ্যা বাড়ানো হবে। অন্যদিকে বার্তা সংস্থা এএফপি নিজেদের এক প্রতিবেদনে বলেছে, হামাস এই সপ্তাহে জীবিত থাকা বিশ জন জিম্মিকে মুক্তি দেবে। নিহত জিম্মিদের দেহাবশেষ ফেরত দেওয়া হবে পরবর্তী ধাপে। বিনিময়ে ইসরায়েলি সেনারা প্রায় সত্তর শতাংশ এলাকা থেকে সরে আসবে এবং কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে বলেও জানায় তারা।